আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রাইভেট কার চালানোর ক্ষেত্রে আমাদের গাড়ির ভিতরে অনেক বাটন আছে, বা সুইচ বলি, বাটন বলি, যে যাই বলি, এগুলোর বিভিন্ন রকমের ব্যবহার আছে। যদি আপনি গাড়ি চালাতে চান তাহলে এগুলোর ব্যবহার অবশ্যই আপনাকে জানতে হবে। তো তেমনই কিছু বাটনের ব্যবহার আজকে আমরা আপনাদের শিখিয়ে দিব। যেমন এই জায়গায় আপনারা ছয়টি বাটন অবশ্যই দেখতে পাইতেছেন। এই বাটনগুলোর কাজ এই বাটনগুলোর কাজ হলো, এই যে চারটা বাটন দেখতেছেন, এই চারটা বাটনের কাজ হলো আমাদের গাড়ির চারপাশে যে চারটা গ্লাস আছে, গ্লাসগুলো খোলা এবং বন্ধ করার ক্ষেত্রে ব্যবহার হয়। যেমন আমরা যদি এই বাটনটা চাপ দেই, আপনারা দেখতে পাবেন যে আমার এই পাশের যে গ্লাসটা আছে এটি সম্পূর্ণ খুলে গেছে। এবং আবার এই বাটনটা যদি সেম বাটনটাই আমরা উপর দিকে টান দিয়ে ধরি, এই যে গ্লাসটি আবার লেগে গেছে। তো চারটা বাটনের সেম কাজ, নিচ দিকে চাপ দিয়ে ধরলে বন্ধ হয়, মানে খুলে যায়, আর উপর দিকে চাপ দিয়ে ধরলে আবার গ্লাসটি লেগে যায়। তো আমরা এই চারটা বাটনের কাজ শিখলাম। এই চারটা বাটনের সামনে দেখেন আরও দুইটা বাটন আছে। যেমন এই বাটনটা, এই বাটনটা ব্যবহার হয় আপনার গাড়ির লক আনলক, মানে দরজাগুলো আছে এগুলোকে লক করে রাখে, বাহির থেকে কেউ টানলেও খুলবে না যদি আমি ভিতর থেকে লক করে রাখি, এবং আনলক করে দিলে তখন বাহির থেকে টান দিলে খুলবে। যেমন এটা যদি আমি বাম এই বাম পাশে চাপ দেই, এই বাটনটা বাম পাশে চাপ দেই, আপনারা খেয়াল করবেন যে বাম পাশে চাপ দিলে এই যে লকটা খুলে গেছে। আবার যদি এটা ডান পাশে চাপ দেই, এই যে লকটা আবার লেগে গেছে। এখন কিন্তু লাগানো অবস্থায় আছে, লক মানে লক করা অবস্থায় আছে। এবং বাম দিকে চাপ দিলে লকটা আবার খুলে গেছে, লক্ষ্য করেন আপনারা। তো এটা লক আনলকের ক্ষেত্রে ব্যবহার হয়। তো এর সামনে যে বাটনটা দেখতে পাইতেছি, এই বাটনটা, এটা হইতেছে আমাদের যে গাড়ির ভিতরে চারটা গ্লাস আছে, এই গ্লাসগুলোকে লক করে রাখার জন্য। এটা প্রয়োজন হয় আপনার যখন গাড়িতে বাচ্চারা ওঠে, বাচ্চারা উঠলে কিন্তু প্রতিটা ডোরের পাশে আপনারা লক্ষ্য করবেন যে একটা করে বাটন আছে। তো এই বাটনগুলো চাপ দিলে আপনার গ্লাসটা খুলে যায়। তো বাচ্চারা উঠলেই গ্লাসগুলো বাটনগুলো টিপাটিপি করে। তো সেই ক্ষেত্রে এটা ড্রাইভারের এই জায়গায় থেকে লক করে রাখলে তো পিছনের যে দরজায় যে বাটনগুলো আছে এগুলো আর কাজ করবে না। যেমন আমি এখন এটা লক করে রাখছি, এখন আমরা যদি এই এই বাটনটা চাপি, এই পাশের দরজা দেখেন গ্লাসটা কিন্তু খুলতেছে না, গ্লাসটা খুলতেছে না। আবার যদি এই লকটা খুলে দেই, এখন দেখেন গ্লাসটা কিন্তু খুলতেছে এবং লাগতেছে।
ছয়টা বাটনের কাজ শিখলাম। আমাদের সাথেই থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।